ও বাবা গো, এ তো বুনোমোষ খেপছে, ভালো মতন খেপ্পা গেছে। এত খেপছিস কেন রে বুনোমোষ? হ্যাঁ, খুব জ্ঞান দিতে বসেছিস না? মেয়ে হয়ে মেয়েকে নগ্ন করছে, তুই কি করছিস? তুই কি ব্যাটা ছেলে? তুই কি ব্যাটা ছেলে? তুইও তো একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে নগ্ন করছিস। হুম, অতীতে যেটা হয়ে গেছে সেই কথাগুলো তুলে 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 একজনকে মানে শেষ করে দেওয়ার চিন্তাধারা রেখেছিস। ভগবান সইবে, ধর্মে সইবে। আর কত পাপ করবি, আর কত পাপ করবি? হ্যাঁ, গ্রুপবাজি তো তোরা করছিস, তুই ওই মেল ক্রিয়েটার, এরা তো সবাই মিলে তোরা গ্রুপবাজি করছিস ওই সুকে আর রিমকে শেষ করে দেওয়ার জন্য। কিচ্ছু হবে না তোদের সেগুড়ে বালি, কিচ্ছু হবে না, ভার মেজা তোরা। আর কি বলছিলি, যার স্বামী কি কার বউয়ের চরিত্র নিয়ে কথা হয়েছে তার স্বামী এগিয়ে এসে সেটা প্রমাণ করবে। কে বে? কেন বে? কেন বে প্রমাণ করতে আসবে কিসের জন্য? আর তুই কোথাকার হুনু বে? হুম, ওর বর এসে ওয়াইটিতে তার বউয়ের চরিত্র সাফ করবে, তুই কে বে তোর কথা শুনবে? হ্যাঁ, শালা কোলা ব্যাঙ একটা, বুনো মোষ একটা, তুই কে তোর কথা শুনবে? তুই নিজের চরকায় তেল দে না, তোর পরিবারে তো অনেক কিছু আছে, সেটা নিয়ে ইয়ে গিয়ে নেতাগিরি কর না। ওয়াইটিতে এসে নেতাগিরি করছিস কেন? দল ভারী করছিস কেন? দলবাজি করছিস কেন? গ্রুপবাজি করছিস কেন? হ্যাঁ, তোর সেগুড়ে বালি, তোর মুখে ঝাড়া লাথ মারবে রিম্পা, তোর মুখে ঝাড়া লাথ মারবে, ছ্যাঁচ করে মুতে দেবে। তুই বসে থাক, তুই বসে থাক, ওর বর আসবে, কিছু বলবে, ও ওনার অত সময় নেই তোর, তোর মতন। আর ওই কি বলবো, মানে তোর বর যেমন হাওয়া খেয়ে বেড়ায়, ওদের অত হাওয়া খাওয়ার টাইম নেই, ওদের কাজ আছে, ওরা কাজের লোক। হ্যাঁ, ওর মানে কি আবদার ওর, মানে ওর চরিত্র খারাপ হোক, ওর বর চরিত্র সাফ করুক আর না করুক, তুই কে বে বলার? তুই কে? তুই নিজের চরখায় তেল দে না। তুই কি করেছিস মিথ্যেবাদী একখানা? হ্যাঁ, ভাসুরের ফ্ল্যাট দেখিয়ে বলিস আমার ফ্ল্যাট, গণেশ পুজোয় ভাসুরের ফ্ল্যাট চিপকে কমিউনিটি পোস্টে ভাসুরের ফ্ল্যাটের ছবি চিপকে বললি এটা আমার ফ্ল্যাট, সবাইকে বলেছিস, কিন্তু আমাকে ফোনে বলেছিস যে না ওটা ভাসুরের ফ্ল্যাট। আবার তোদের তো চার চাকা নেই, তাও এখানে সবাইকে বলেছিস যে তোর চার চাকা আছে। মিথ্যেবাদী ঝুটি, তোকে দেবে কৈফত? তোকে তোর তোর কাছে আসবে চরিত্র সাফ সাফাই গাইতে? মারবো টেনে এক কানচালা। রিম্পা তোর মুখে এক লাথ মারবে, তোকে পাত্তা দেয় না কেউ, যেতে যেতে পাত্তা নিতে আসিস না, ঝুটি কোথাকারে।